আঁকছো না? এগুলি আরো সংখ্যা তো বেশি যায়, আমি শুধু একটা একটা করে আঁকছি, মানে বেশি আঁকিনি। বেশি হয়ে গেছে সময়, ঠিক আছে। 12 মিনিট বেশি, আমি বেশি করে
স্যার, কোষ গহ্বর আর গোলজি বডি এটা দুইটার পার্থক্য আছে না?
কত কোথা আছে?
কোষ পর্দা আর কোষ গহ্বর।
পর্দা না।
না না, তোমরা আগে লেখো না, আমি লিখছো না?
হ্যাঁ।
আচ্ছা, আমি এখন তোমাদের বুঝাই, কেমন? আমি এখন তোমাদের বুঝাই। একটা জিনিস লিখনি। আচ্ছা, আমরা এটাতে আমরা যদি একটা একটা কোষকে যে আমরা মানে প্রথমে তিন ভাগে ভাগ করি। একটা কোষের মধ্যে তিনটে জিনিস মেইন আছে। একটা কোষ পর্দা। কোষ পর্দা কোনটা? এই বাইরে, এই বাইরে একটু পর্দা দিয়ে রেখে আছে বাইরেরটা, এই কোষ পর্দা, এটা হলো কোষ পর্দা।
আবরণটা।
আচ্ছা, দুই নম্বরে আমি কি দিচ্ছি? সাইটোপ্লাজম।
সাইটোপ্লাজম।
অর্থাৎ কোষ পর্দার ভিতরে যা আছে সবই সাইটোপ্লাজমের মধ্যে, সবই সবটাকে সাইটোপ্লাজম বলে। এখন সাইটোপ্লাজমের ভিতরে এই যেগুলি লিখছি, Golgi body, centriole, mitochondria, endoplasmic reticulum, nucleus, সবই সাইটোপ্লাজমের ভিতরে আছে। তাহলে এক নম্বর হচ্ছে কোষ পর্দা, আর দুই নম্বর হলো সাইটোপ্লাজম, আর তিন নম্বর হলো নিউক্লিয়াস।
সাইটোপ্লাজম। নিউক্লিয়াস।
তিন নম্বর হলো নিউক্লিয়াস।
নিউক্লিয়াস।
আমরা সাধারণত নিউক্লিয়াস বলি কোন প্রাণ কেন্দ্র। নিউক্লিয়াস হলো প্রাণ কেন্দ্র। নিউক্লিয়াস বাংলা হলো কি? প্রাণের কেন্দ্র, প্রাণের প্রাণ কেন্দ্র।
কেন্দ্র।
যেমন পরিবারে এখন দাদা আছে, দাদি আছে, নানা আছে, নানি আছে, বাবা আছে, মা আছে, সবাই আছে, তাই না?
জি।
ছেলে আছে, মেয়ে আছে, একটা নাতি আছে, অনলি 1-2 বছর বয়স। ক বছর?
2 বছর।
2 বছর বয়স। সুন্দর খেলে টেলে। তাহলে এখন সবাই কিন্তু সবার জন্য চিন্তা করে না, করে?
না।
এরকম করে না। কিন্তু ওই যে দাদি আছে যেটা, বাপও চিন্তা করে আমার ছেলেটা কেমন আছে, মাও চিন্তা করে আমার ছেলে কেমন আছে, দাদাও চিন্তা করে নাতি কেমন আছে, দাদিও চিন্তা করে, নানিও চিন্তা করে, নানাও চিন্তা করে, মামাও চিন্তা করে, চাচাও চিন্তা করে, সবাই চিন্তা করে, খালাও চিন্তা করে, করে না?
করে।
কার জন্য? ওই ওটার জন্য।
নাতির জন্য।
তাহলে ওটাই প্রাণকেন্দ্র, ওটাই হলো প্রাণকেন্দ্র, পরিবারের প্রাণকেন্দ্র।
প্রাণকেন্দ্র।
তার সাথে কারো, সে তো আর অ্যাডাল্ট না, সে তো আর বড় না যে কার সাথে ঝগড়া করবো, ওটা অপরাধ করবো, সে সেই বয়স আসে, তাকে সবাই আদর করে, সবাই তারে তাহলে ওটাই হলো পরিবারের প্রাণকেন্দ্র।
আদর করে। নিউক্লিয়াস।
যেরকম একটা কোষের প্রাণকেন্দ্র হলো,
নিউক্লিয়াস।
আমি একটা উদাহরণ দেওয়ার জন্য বোঝাচ্ছি, ঠিক প্রাণকেন্দ্র। তাহলে এটা ছাড়া পরিবার অচল, পরিবার অচল হয়ে যাবে। তাহলে এখন দেখো এটার ভিতরে, এটার মধ্যে মানে লম্বা লম্বা কতগুলো জিনিস আছে, এগুলো আমরা পরে পড়াবো। এবং এটার মধ্যে কতগুলি এরকম এরকম মানে জাস্ট মানে মনে হচ্ছে কাঁটার মতো কতগুলো জিনিস আছে এরকম। এগুলিকে বলে লম্বা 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 জিনিসকে বলে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম।
Reticulum.
Endoplasmic Reticulum মানে যেটা দড়ি, রেটিকুলাম মানে দড়ি, দড়ি দড়ি এরকম পেঁচায় যায়, পেঁচায় গেলে যেরকম, এগুলো দড়ির মতো।
Reticulum.
এগুলিকে দেখো তো কয়েক কোটি গুণ বড় করে দেখাচ্ছে একটা কোষকে, এটা কয়েক কয়েক কোটি কয়েক লক্ষ গুণ বড় করে নর্মাল কোষ এমনি দেখা যায়।
দেখাচ্ছে। যায় না।
তাহলে এখানের মধ্যে আবার এই যে মানে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস আছে, এগুলিকে রাইবোজোম বলে। কি বলে?
রাইবোজোম।
কাজ আমরা পড়া পড়া, এগুলি প্রত্যেকটিরই কাজ আছে, প্রত্যেকটিরই
কাজ আছে।
কাজ আছে।
ভিন্ন ভিন্ন কাজ আছে। তাহলে কোষের ভিতরে এত ক্ষুদ্র অংশ কোষ, এটার ভিতরে যে সমস্ত অঙ্গ আছে এগুলির আবার ভিন্ন ভিন্ন কাজ আছে।
কাজ আছে।
তার মানে আমি তুমি যদি কাজ না করি সমষ্টি সমষ্টিগত, তাহলে কি চলবে না এই দেশ? হ্যালো হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। কি তো একবার একদিন আসে, তো একবার একদিন, তো বুধবারে তো তাহলে তো আচ্ছা, তাহলে বুধবার আসতে হবে না না?
আচ্ছা ঠিক আছে। তো তাহলে নিউক্লিয়াস গেল, তাহলে এই লম্বা লম্বা আরো জিনিস আছে, এগুলি বর্ণনার সময় আমি বলবো। এটা নাম গোলজি বডি। কি বডি?
Golgi body.
ধরো এখন তোমার নাম আব্দুল সালাম, তোমার নাম আপনার রাধাকৃষ্ণ, তোমার নাম, আমার নাম হারুন রশিদ, তোমার নাম তৌহিদ অমুক নাম অমুক, তাই না? কিন্তু এখন যদি বলি না এটা mister Johnson, mister Johnson, mister Johnson কোথায়?
Johnson.
আমেরিকা অথবা ব্রিটেনের লোক, ঠিক? তারপর চাইনিজ একটা লোক আছে, এটার নাম কি? গান কালিয়ান, গান কালিয়ান। মিল নেই, মিল আছে?
নেই।
হ্যাঁ, মিল নেই, গান কালিয়ান। তারপরে চাইনিজ একটা লোক আছে, জাপানি একটা লোক আছে, হুং সুং পি, হুং সুং পি। তো তখন তোমাদের কাছে একটু একটু কঠিন লাগে, নামও কঠিন লাগতেছে, ঠিক ঠিক এরকম এই জিনিসগুলো তো তোমাদের কাছে এখন এরকম লাগবে, তোমাদের কাছে এখন এরকম লাগবে।
কঠিন
আমার কাছে 40-45 বছর আগে এরকম লেগেছিল, লেগে
লাগছিল।
ছিল।
তখন আমার কাছে ওগুলি শুনতে মানে ভালো লাগতো না, কিন্তু আজকে আমি পড়ে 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 আমার কাছে একদম পানির মতো সোজা, পানির মতো সোজা।
সোজা।
এখন এই যে তুমি যে তাহলে লেখা যাবে এখানে আছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, রাইবোজোম, তোমরা লেখা দাও এটা নাম মাইটোকন্ড্রিয়া। কি
মাইটোকন্ড্রিয়া।
মাইটোকন্ড্রিয়া।
মাইটোকন্ড্রিয়া? এটাই হলো সবচেয়ে ইম্পর্টেন্ট হলো দুইটা, নিউক্লিয়াস এবং
মাইটোকন্ড্রিয়া।
মাইটোকন্ড্রিয়া।
এটা পরে বলবো আমি কেন ইম্পর্টেন্ট মাইটোকন্ড্রিয়া। তারপরে আবার এই যে নিউক্লিয়াস বড় করে দেখাচ্ছি,
লাইসোজোম একটা আছে। লাইসোজোম।
নিউক্লিয়াসের ভিতরে এই যে সুতার মতো জিনিস আছে, ক্রোমোজোম। কি আছে?
ক্রোমোজোম।
ক্রোমোজোম। এটা লিখছো?
স্যার, নিউক্লিয়াসের নিচে আছে যেটার নাম কি?
এটা
লিখেন নাই, ওই তো এখানে নিউক্লিয়াসের নিচে,
নিউক্লিয়াসের পাশে।
এটা
এখানে বড় চিত্রটাতে
কোষের ভিতরে।
এটা
এটা না স্যার।
নিউক্লিয়াস লিখছেন না স্যার একটা?
সাইটোপ্লাজমের ভিতরে নিউক্লিয়াসের নিচে।
এটা এটা হ্যাঁ, এটা এই আপনার এটা এটা তো মাইটোকন্ড্রিয়া একই, এটা দুইটা এক শ্রেণী।
এই জি জি স্যার, এটার নাম কি?
এই চিত্র আর এই চিত্র একই রকম। এটার নামও মাইটোকন্ড্রিয়া, এটার নামও মাইটোকন্ড্রিয়া। কি নাম?
উপরে এটা,
এটা
উপরে এটা।
এটার উপরে আরেকটা, ওই পাশে বাম পাশে, বাম
এটা
লাইসোজোম একটা আছে।
এটা এটার নাম হচ্ছে, ওই যে এটার নাম দেয়নি, এটার নাম হলো ওই, এটার নাম আছে
অন্য একটা কোষ।
স্যার, লাইসোজোম একটা আছে যেটা মানে আক্রান্ত কোষকে ধ্বংস করে, লাইসোজোম।
এটা। আচ্ছা আচ্ছা, সেটা পরে দেখা যাবে। আচ্ছা আচ্ছা, সেটা হলো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। ও ও এটা প্রায় প্রায় তোমার একই জিনিস। এটাও মানে তোমার এটাও ওই, এটাও এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। একটা মানে আপনার দুই ধরনের আছে আর কি হয়তো। এটার নাম এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম।
তাইলে দেখো, আর এটার নাম গোলজি বডি, এটার নাম গোলজি বডি, এটার নাম কোষ গহ্বর, মানে এটা খালি জায়গা, এটা কি খালি জায়গা, এটার নাম কোষ গহ্বর।
খালি জায়গা।
গহ্বর মানে গর্ত, গহ্বর মানে গর্ত, কোষ গহ্বর, মাইটোকন্ড্রিয়া।
গর্ত।
তাহলে কিরকম? তাইলে তাহলে তাহলে পুরো জিনিসটা একটা সাইটোপ্লাজমের মধ্যে আছে। এটা কোষ পর্দা বা সেল মেমব্রেন। কোষ মানে সেল, আর পর্দা ইংরেজি মেমব্রেন, পর্দা ইংরেজি কি? মেমব্রেন। মেমব্রেন নাম শুনছো নি? হ্যাঁ। তাহলে এটা হচ্ছে কোষের গঠন, কোষের গঠন।
গঠন।
তাহলে এটা structure of a cell. Structure, structure মানে কি? গঠন।
গঠন।
স্ট্রাকচার অফ এ সেল, এটা কোষের গঠন। কোষের ভিতরে কি কি আছে না আছে। একটা কোষ দিয়ে একটা প্রাণী গঠিত হয়, একটা কোষ দিয়ে একটা প্রাণী গঠিত হয়।
প্রাণী।
তাহলে একটা কোষ বাঁচতে পারে, একটা কোষ নিজে। তাহলে আমরা তো কোটি কোটি কোষ, ঠিক না? এটা আমি পড়াতে চাইছিলাম, কিন্তু এটা আমি পড়াতে চাইছিলাম, এখন তোমাদের কাছ থেকে এটা পড়ার জন্য ইয়ে আসছে, তখন আমি খুশি, কারণ এটা আমি পড়াতে, কারণ জিনিসগুলো একটু কঠিন। এখন যাত্রা করে আইসা এই সমস্ত কঠিন জিনিস বললে তোমরা ভয় পেয়ে যাবে, বাড়ি যাবে, কদিন দরকার।
না, এখন ঠিক আছে স্যার, বুঝিয়ে জিনিসটা যাচাই বাছাই করে ফেলে।
হ্যাঁ, এটা তুমি না বুঝো, এটা অনেকে বলবে না না ডাইরেক্ট পড়াই দেন, কোন রোগী কি ওষুধ, কোন ওষুধ কি ওষুধ। তাহলে এটা তো আর কি, এটা তো কিছু শিখে হইলো না, কিছু শিখে হইলো।
না।
আমি শোনো, এটা তো ডাক্তারি বিদ্যা তো হলে এটা যে আর তুমি আজকে পরে কালকে ভুলে যাবে, পরীক্ষার ফল পড়ার কিছু মনে নেই, এই ধরনের বিদ্যা নয়, বিদ্যা নয়।
নয়।
কারণ তোমার এখানে প্র্যাকটিক্যালি এটা তুমি যদি এখন যদি আমি যদি কম বুঝি, মনে করো তুমি একটা লোক ঘুরে পড়ছো, তো আমার কল দিচ্ছে, স্যার একটু আমার রোগীটা দেখেন, আমার চাচা ঘুরে পড়ছে, তো আমি গেছি। এখন আমি যদি কম বুঝি, কম বুঝলে আমি ভুল চিকিৎসা দেবো, ঠিক না? তো ভুল চিকিৎসা দিলে ওই সিরিয়াস রুগীটা মরে যাবে, সোজা কথা, একদম মরে যাবে।
জি।
আপনি মরে গেলে দূর দিবে না, দূর দিতে পারবে না, কারণ আমি যে ডাক্তার, আমি ওকে সার্টিফিকেট দিচ্ছি। আর সব রুগী বাঁচবে এমনও কথা না, অত রোগ সিরিয়াস তা মারা যেতে পারে, অত আমার ভুলের জন্য মারা যেতে পারে, নতুবা রোগী সিরিয়াস এই জন্য মারা গেছে। এখন মরে গেলে হয়তো 50% লোকে বলবে যে না রোগ সিরিয়াস ইয়ে মরে গেছে। আবার কোন কোন রোগ বলবে না ডাক্তারের রোগ ধরতে পারে না, ডাক্তারের রোগ ধরতে পারে না, মরে গেছে।
ধরতে পারি না।
দুটোই হতে পারে। কিন্তু এখন ডাক্তারের রোগ ধরতে পারে না, এই কথা যেন না বলে, এই কথা যেন
না।
তাহলে দেখো, হায়াত মত রিজিক দৌলত এগুলো সব আল্লাহর হাতে। তাহলে ডাক্তার অনেক সময় কি করেন কি, গিয়ে একটা রোগ ধরো সে আজকে মরবে, হয়তো ভালো চিকিৎসা দিলে হয়তো কয়েক সপ্তাহ, কয়েক মাস বা দু এক বছর বেশি বাঁচতে পারে এরকম। ডাক্তার তো নিজেও একদিন মরে যাবে, ঠিক না? তাহলে এটাকে প্রলং করতে পারে, মানে বাড়াতে পারে, কিন্তু এর চেয়ে আর বেশি কিছু করতে।